আসসালামু আলাইকুম। আজকে দুইটা সেলাই মেশিন অনলাইনে ভিডিও দেখে আমাদের দোকানে সরাসরি আসলো। একসাথে দুইটা সেলাই মেশিন আমরা ডেলিভারি দেব ইনশাল্লাহ। আপনারা অর্ডার করলে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, আর যদি ঢাকার বাইরে হন কুরিয়ার মাধ্যমে অর্ডার করলে সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি ফিটিং করে চেক করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রতিটি মেশিন সুন্দরভাবে চালিয়ে চেক করার পর বোঝানোর পর সম্পূর্ণ সেলাই মেশিনটি 2 বছর ওয়ারেন্টি সহকারে দিয়ে থাকি। 2 বছরের মধ্যে কোনো সমস্যার সম্মুখীন হলে ফ্রি সার্ভিস দিয়ে থাকি। অগ্রিম কোনো কাস্টমার কাছ থেকে কোনো পেমেন্ট নেই না। আর একটা সেলাই মেশিন জুরাইন কবরস্থান আমাদের দোকানে এর আগেও কয়েকটি সেলাই মেশিন নিয়েছে। আজকে একটা সেলাই মেশিন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আমরা সুন্দরভাবে চালিয়ে চেক করে সেলাই মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিওতে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর প্রতিটি মেশিনের কোয়ালিটি আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমরা প্রতিটি মেশিন কেমন কোয়ালিটি বিক্রি করে থাকি। আমাদের সারা বাংলাদেশে সম্পূর্ণ সুন্দরভাবে চেক করে ডেলিভারি দিই।
যাই আর না যাই যোগাযোগ হইব, কথাবার্তা বলবো। রিজিক রাখে, খুব রাখে, এক হাত এক বছর ধরে দিয়ে রাখছি।